Hello everyone, good morning. ছোটদের জানাই আমার ভালোবাসা আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আজ বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে 8টা 10। আজকে ঘুম থেকে একটু লেট করে উঠলাম। আজকে আর সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়নি। তোমাদের দাদাভাইও আর উঠলো না। কেন বলো তো? ওই যে কালকে বাড়িতে গিয়েছিলাম, মানে সেই মঙ্গলবার দিনকে গিয়েছিলাম, গিয়ে তো আবার বুধবার দিন সকালবেলা আসলাম। আর এখন যেহেতু আমাদের এখানে নতুন রাস্তা করা হচ্ছে, এত পরিমাণে গাড়ির মধ্যে বসলে না এত মানে গা হাত পারও ব্যথা হয়ে যায়, এত জার্নিটা ইয়ে হয়, এই এদিক সেদিক, সেই যে কত না ইয়ে, মানে নতুন রাস্তা হচ্ছে তো এখনও তো লেভেল ঠিকঠাক হয়নি, আর তার জন্য না ঝাঁকুনিটাও বেশি খেতে হয়, তো তার জন্য না শরীর হাত পা যেন ব্যথা করছে। তো তোমাদের দাদাভাইও বলছে, আমার তেমনটা না, তোমাদের দাদাভাইয়ের নাকি, তো বলছে আজকে নাকি যাবে না, না হলে আমিও যেতাম। যাই হোক, তাই জন্য আর সকাল সকাল উঠা হয়নি, একটু লেট করে উঠলাম। তো উঠে তো বিছানাপত্র ইয়ে করে, বিছানাপত্র তুলে একটু গুছিয়ে গাছিয়ে তারপরে যে এই ঘরে চলে আসলাম। পুরো ঘর গুছানো হয়নি, ওটা না হয় পরেই করব। আগে ভাবলাম যে রান্নাঘরের কাজটা শেষ করে নিই। শীতের বেলা তো কীভাবে যে বেলাটা চলে যায় না, সেটা মানে বোঝা বড় দায়। তো তাই জন্য শীতের দিনে ছোটোবেলা হলেও আমি যেভাবে একদম কম সময়ে আমার রান্না বান্না, রান্নাঘর ক্লিন সমস্তটা একসাথে কমপ্লিট করি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটু বুদ্ধি খাটিয়ে করলেই কিন্তু সমস্ত কাজবাজ একদম টাইমের মধ্যে হয়ে যায়। তারপর আবার বাইরের কাজও করা যায়, তারপর তো আমরা যারা ব্লগ করি, ইউটিউবের কাজ থাকে, ওগুলো আবার কিন্তু করা যায়। নিজে কিন্তু পরিপাটি হয়নি। এই যে ঘুম থেকে উঠেই দেখো চুলগুলোকে একদম এলুকেশি বেশে বেঁধে রেখে দিয়েছি। কার্লি চুল তো, এমনিতে যদি স্ট্রেট চুল থাকতো তাহলে দেখবে চুলগুলো দেখতে একদম পুরো আঁচড়ানোর মতো থাকতো। আর এখন এগুলোকে আঁচড়িয়ে রাখলেও না ওই যে ইয়ে করতে লাগে, খোপা মানে বাঁধতে লাগে। তো খোপা তো আর বাঁধলাম না, এমনিতে ছেড়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাতের হাঁড়ির মধ্যে কালকে ছিল কিছুটা ভাত, তো ভাতটা নামিয়ে নিয়েছি। বাসি ভাত তো আর মানে ফেলে দেবো না, ভাত হলো আমাদের লক্ষ্মী, লক্ষ্মীকে তো আর হেলাফেলা করা যায় না, আর সংসারের জন্য ভালোও না। কিন্তু এই যে এক মুঠো ভাতের জন্যই মানুষের কত কষ্ট, তো তার জন্য ভাতটা আর ফেললাম না। কালকে ভাত যে রান্না করেছিলাম, ভাতটা একটু নরম হয়ে গেছে। আমি তো হাঁড়ির মধ্যে রান্না করি না, অনেকে বলেছে প্রেশার কুকারে ভাতটা নাকি খাওয়া ভালো না, তো আমরা তো একদম সবসময় প্রেশার কুকারে ভাত খাই। একটা সময় আগে কিন্তু আমরা ইয়ের ভাত খেতাম, মানে হাঁড়ির মধ্যেই খেতাম। তারপর প্রেশার কুকারে খেতে খেতে এরকম অভ্যাস হয়ে গেছে, এখন যেন হাঁড়ির ভাত ভালোই লাগে না। তো তোমাদের দাদাভাই শুনেছে প্রেশার কুকারে ভাতটা খাওয়া নাকি ভালো না, মানে অনেক সমস্যার কারণে বলছে শরীরের। তো তাই জন্য আজকে থেকে ভাবলাম, আজকে থেকে না মানে কাল থেকে শুরু করে দিয়েছি হাঁড়ির মধ্যে রান্না। তো ঠিকঠাক না রান্না করতে পারিনি, আমাদের বাড়িতে গিয়ে কিন্তু ঠিকঠাক করেছি।
কিন্তু ওই যে আমি যেন কেন ঠিকঠাক করতে পারিনি, দেখি একদিন তো এরকম হয়েছে, কালকে দেখবে ঠিকঠাক হয়ে যাবে। তো কিছুটা ভাত ছিল, এটাকে ভাবছি একটু ডিম দিয়ে ভাজি করে নেবো, তাহলে ভাতটা আমার কাজে লেগে যাবে। আর একটুখানি ভাত দুপুরের জন্য ফুটিয়ে নেব। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে আমি কিন্তু এদিকে এই যে এই কাজগুলো করে নিচ্ছি। ভাতটা একটু পরে করলেও পারতাম, তারপরেও বাইরে আমার একটু কাজ আছে, তো তার জন্য রান্নাঘরটা আবার একটু ক্লিন করছি দেখছোই। তো তার জন্য ভাবলাম যে না, একটু সময়ের মধ্যে কাজটা শেষ করতে পারলে বাইরের কাজগুলো একটু করব। তো তাই জন্য দেখো ভাতটা বসিয়ে এই ফাঁকে কিন্তু আমি এই কাজগুলো করছি। কাল রাত্রিবেলা আবার বাঁশরুলের একটা তরকারি বানিয়েছিলাম নিরামিষ, ওইটাও আছে। এখন দেখলে ফ্রিজ থেকে মাছটা বের করেছিলাম, এখন শুধু মাছের ঝোলটা রান্না করব, তাহলে হয়ে যাবে। তো দু পিস মাছ রান্না মানে ভাজি করে নেব, ওই যে ভাত দিয়ে ডিম দিয়ে ভাজি করবো, ওইটার সাথে খাওয়া হয়ে যাবে। আর দুপুরের জন্য একটা কিছু করবো, আজ তো আবার বৃহস্পতিবার, কালকে আবার আমাদের নিরামিষ, তো রাত্রিবেলা তো আবার গ্যাস ট্যাস পরিষ্কার করারই আছে। দেখি দুপুরের দিকে যদি হয় সম্ভব পরিষ্কার করে নেবো, রাত্রিবেলা একটা কোনো কিছু নিরামিষ রান্না করে নেবো। এমনিতে তো তোমার দাদাভাই এখন দুবেলা ভাত খাবে, একবেলা রুটি খাবে, তো সেই রাত্রিবেলাতে আবার রুটিই খাবে, তো তাই জন্য দেখি রাত্রিবেলায় রুটি করতে পারি। কালকে কিন্তু যে ভাতটা ছিল না আজকে, ওইটা দিয়ে আমাদের হয়ে যেত, কিন্তু তোমাদের দাদাভাই তো দুপুরে রুটি খাবে মানে রাত্রিবেলায়, তার জন্য ওই ভাতটা যে থেকে গেল। তো যাই হোক, এদিকে ভাতটা তো এখন কাজে লাগিয়ে নেবো। আর এই ফাঁকে দেখো আমি কিন্তু ভাতটা বসিয়ে এদিকে এই কাজগুলো করে নিচ্ছি। তো এই যে আমার একসাথে কাজগুলো হয়ে যাবে, এদিকে রান্নাবান্নাও হবে আর এদিকে আমার কিন্তু ঘরটাও পরিষ্কার হয়ে যাবে। তো আমার কিন্তু এখনও মাছের ঝোল যে ভাবছি রান্না করবো, শিম আলু দিয়ে মাছের ঝোল, একটু মাছের বড়ি দিয়ে রান্নাটা করব। তো শিম আলুটা কাটিনি, শুধু তো একবেলা তরকারি করবো, বেশি একটা তরকারি পাতি লাগবেও না, কয়েকটা শিম আর দুটো আলু দিলেই হয়ে যাবে। তো ভাবছি তরকারিটা একটু পরেই কাটবো, আগে ভাতটা হয়ে যাক, আর তো দুইটা মাছ ভাজি করে নেবো বেশ। এদিকে ভাতটা হয়ে গেলে এদিকে ডিম দিয়ে ভাতটা ভাজি করে নেব, ওইটা তো আর হতে সময় লাগে না। তো তাই জন্য ভাবলাম যে না, এই কাজগুলো আগে একটু করে নিই। আর এদিকে তো ওই ঘরের বিছানাটা তোলা আছে, যাক মানে কোনো কিছু হবে না, কেউ একটা আসলেও ঘরটা তো গুছানো দেখবে, মানে এতেই আমার ঠিকঠাক হবে। মানে কেন বলো তো, কেউ যদি একটা আসে, তুমি পুরো ঘর গুছিয়ে রেখে যদি বিছানাটাকে আগুছালো করে রাখো না, ঘরটা দেখতে বিশ্রী লাগে। আর একটু মানে বিছানাটাকে একটু পরিপাটি করে রাখো, তাহলে দেখবে দেখতেও যেন ভালো লাগে। তো বিছানাটা ঠিক মানে ইয়ে করা আছে। আর সকালবেলায় আবার কতগুলো কাপড়ও ভিজিয়েছিলাম, ওই যে বাড়ি থেকে এসেছিলাম, তো পরার ড্রেস ফ্রেসগুলো এগুলো তো ধুয়ে দেবো। আর রাস্তায় তো এত পরিমাণে ধুলো, মানে আবার যদি কোনো দিন যাই তখন ভিডিও করবো না হয়, ভিডিও করার মতো সাধ্য নেই, মোবাইল টোবাইল পুরো একদম ধুলোয় যা অবস্থা, আর মানে কি বলবো তোমাদেরকে, ভিডিও করার মতো মানে সাধ্য নয়, এত পরিমাণে ধুলো। তো তাই জন্য না ড্রেস কাপড়গুলো একটু ধুতে লাগবে। কালকে তো আমার দেখি সন্ধ্যার দিকে আবার গলাটাও ব্যথা হচ্ছিলো, ওই যে ধুলোবালি দিয়ে একদম কিন্তু চোখ মুখ নাক পুরো ঢেকে নিয়েছি, তারপরও এত এত পরিমাণে ধুলো। আমি আবার কোনো কিছু যদি নাকে মুখের উপরে দিয়ে রাখি না, আমি যেন নিঃশ্বাস ফেলতে পারি না, আমার আবার একটু একটু করে খুলতেও লাগবে, এই একটু রেখে রাখলাম আবার একটু খুলবো, এটাই করি আমি, যেন পুরো আমার না হলে দম আটকে যায়, এরকমটা হয়। এদিকে আমার আবার শাশুড়ি মা আসলো, তো শাশুড়ি মার সাথে কথা বলছি, আর এদিকে দেখো এই যে কটুকাটিগুলোকে মুছে মুছে কিন্তু আমি আবার জায়গা মতো রাখছি। তো এগুলো একটু মোছামাছি করে রাখলে না রান্নাঘরটা সব সময় ক্লিন থাকে। ওই যে রেখে দিলাম পুজো পার্বণ আসলে তখন গিয়ে আবার পরিষ্কার করব, তাহলে দেখবে সব মানে এতটা ময়লা হবে, সেই যখন পরিষ্কার করতে যাবে তখন কিন্তু সময়টাও বেশি লাগবে। তো আমি না সবসময় এইভাবেই একটু করে রাখি, এই যে একটু একটু করে পরিষ্কার করে রাখি তাহলে হয় একদম পরিপাটি আমার থাকে, সবসময় দেখবে নিট অ্যান্ড ক্লিন থাকে। আমার রান্নাঘরে এসে ওই যে তেল চিটে একটা রান্নাঘরে মানে একদম সমস্ত কিছু তেল চিটে ভাব হয়ে থাকে, আমার এরকম কোনোদিনও কিন্তু দেখবে না। আর রান্নাঘরে কাপড় চোপড় যা কিছু মুছামাছি করি, এগুলো যখন দেখি বেশি তেল চিটে হয়ে থাকে তখন আমি আলাদা করে একটা বালতির মধ্যে রাখি, একসাথে জমিয়ে তখন গরম জল দিয়ে পুরো পরিষ্কার করে নিই, না হলে আমার রান্নাঘরে এসে না তোমরা তেল চিটেটা পাবে না। রান্নাঘরের জানলা কপাট সমস্ত কিছু তো আমি কিছুদিন বাদে বাদে পরিষ্কার করে রাখি, তাই একসাথে কাজ জমিয়ে ওইটা যদি পরে করি না তাহলে দেখবে একসাথে কিন্তু অনেকগুলো কাজ জমে যায়, আর এটা করতে গেলেও কষ্ট হয়। তাই একটু একটু করেও যদি করে রাখা যায় তাহলে দেখবে অনেকটা কাজ কিন্তু কমে থাকে, আর নিজেরও কিন্তু অতটা কষ্ট হয় না। ওই এটার জন্য বললাম একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলেই না হয়ে যায়। আর যে বললাম তোমাদেরকে শীতের ছোটোবেলাতেও আমি কীভাবে মানে একদম কম সময়ের মধ্যে কাজগুলো শেষ করি, ওই যে একদিকে রান্না বসিয়ে আরেকদিকে আমি আমার ঘরদোরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে করলেই না একদম কিন্তু সমস্ত কাজ বাজ একদম মানে টাইমের মধ্যে শেষ হয়ে যায়। আর এদিকে ওই যে এই জায়গাটা পরিষ্কার করছি, তারপর এদিকে গ্যাস সিলিন্ডারটা একটু মুছে নিয়েছি, আর এই সাইডটাও করবো। তো এইভাবে করলে না সবসময় দেখবে রান্নাঘর একদম পরিষ্কার পরিপাটি থাকবে, না হলে 6 মাসে 9 মাসে ধরলে না তাহলে দেখবে কী পরিমাণে তেল চিটেটা যে পড়ে। আর তেল চিটে দেখবে সাবান দিয়ে ঘষলেও যেন তেল চিটে মানে যেতে চায় না, গরম জল দিয়ে যেন মানে ধুলে তেল চিটে দিয়ে যায়। তো সবসময় যদি পরিষ্কার করে রাখো তাহলে আর গরম জলও দিতে লাগবে না, একদম সবসময় কিন্তু ক্লিন থাকবে। তো এদিকে দেখো এই যে এই জায়গাটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো ফিল্টারটাকে একটু মুছে দিচ্ছি, আবারও দুইটা বোতল খালি হয়ে আছে। তো এগুলো পরে ভর্তি করব, ওই যে সন্ধ্যার দিকে এসে, না হলে দুপুরের দিকে মানে রান্নাবান্নাটা শেষ করার পর দেখি ইয়ে করতে পারি কিনা। আর এই গাছগুলো ঘরে নিয়ে এসেছিলাম, সেদিন তো আমি বাড়িতে গিয়েছিলাম তখন, তো বাইরে দিইনি কারণ আমার এই জায়গাটার মধ্যে না মাটি ফেলা হচ্ছে, তো তার জন্য ভাবলাম মাটিটা সমান করে দেওয়ার পর তারপর গিয়ে গাছগুলো না হয় জায়গা মতো দেবো। আর এদিকে দেখো স্টিলের একটাও একটু মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো জানলাটাও একটু মুছে দিচ্ছি। আর কাপড়টা কিন্তু আমি বারবার একটু জল দিয়ে ভিজিয়ে ভালো করে জলটা নিংড়িয়ে তারপর কিন্তু মুছছি, কারণ জল লেগে থাকলে তো আবার ধুলোবালি পড়লে একদম ধুলোবালিটা চিটকে থাকবে। তো তার জন্য কিন্তু আমি একদম কাপড়টাকে জলটা নিংড়িয়ে ভালো করে তারপর কিন্তু মুছছি। তো এদিকে কারেন্টের সুইচ বোর্ডটাও মুছে নিয়েছি দেখলেই, তারপর এই পাশের আর ওই যে ওই পাশের টিনগুলোকে এবারে মুছে নেব। তো এদিকে দেখো এবারে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, তোমাদের দাদাভাই আসলো, ওই আমাদের পাড়ার সামনের দোকান থেকে তোমাদের দাদাভাই আসলো। তো সেই তোমাদের দাদাভাইকে যেন আমি কি বলছিলাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না এখন, তো সে তোমাদের দাদাভাইয়ের সাথেই কথা বলছিল। তো এদিকে দেখো ওই পাশের টিন তো মোছা হয়ে গেছে, এবারে এই পাশের টিনটা মোছা হয়ে গেছে। দেখবে কোনো কাজ না করলে না শীতকালে দেখবে মানে ঠান্ডাটা যেন আরও চেপে এসে ধরে। আর তুমি সকালবেলা ঘুম থেকে একটু উঠতে কষ্ট, না হলে আবার যখন কাজে লেগে যাবে তখন দেখবে সোয়েটার ফোয়েটারও যেন আর পরা যায় না, একদম যেন গরম লেগে যায় তখন। সকাল সকাল উঠতে আমরা কিন্তু ভয় পাই শীতকাল আসলে, যখন বেশি ঠান্ডা পড়ে, কিন্তু তুমি উঠে আবার কাজ বাজ শুরু করে দাও, তখন যেন ঠান্ডার ঠোঁটাও লাগে না, এরকমটা হয় কিন্তু। দেখবে কাজের মধ্যে থাকলে না ঠান্ডা দূরে পালায়, আর কাজের মধ্যে না থাকলে দেখবে ঠান্ডা। বিয়ের আগে একটা সময় এত শীত কাতুরে ছিলাম, আর ভাবতাম মা কী করে এত সকাল সকাল উঠে কাজ বাজ করতো, এরকমটা ভাবতাম। এখনও তো আমার মা বা মানে রাত্রিবেলার কিন্তু সমস্ত বাসি কাজ টাজ ঘরেই মানে একদম ধুয়ে টুয়ে সমস্ত কিছু পরিষ্কার করে রাখে। সকালবেলা তেমন কোনো কাজও থাকে না, তারপরেও দেখবে সকাল সকাল উঠে যাবে। মা অসুস্থ, তারপরেও সকাল সকাল উঠে যাবে। আর আমার তো সকাল সকাল উঠতেই বিরক্ত লাগে যেন, আমার যেন সকালবেলায় না ঘুমটা চাপে, আরও মনে হয় ঘুমানোর জন্য, এরকমটা মনে হয়। তোমার দাদাভাইকে সেদিন বলছিলাম আমি যদি 10টা পর্যন্ত একদম সকালে ঘুমোতে পারতাম, এরকমটা বলছি। প্রত্যেক দিনই যখন ও আমাকে এসে মানে বলবে যে ঘুম থেকে ওঠার জন্য, আর তো সকালবেলায় বেরোলে তো তখন অ্যালার্ম দিয়ে রাখে, তখন তো বেরিয়েই পড়ি, না হলে না আমার যেন সকালে ঘুমই ভাঙতে চায় না। আবার যদি মানে কাজের প্রেশার মাথায় রাখি না, তখন দেখবে আমার আবার ঘুমই হয় না, একদম সকাল সকাল ঘুম থেকে গিয়ে উঠে পড়ি। তো ওকে আমি না আজকেও বলছিলাম আমি যদি 10টা পর্যন্ত ঘুমাতে পারতাম আমার যেন ঘুমটা মানে ঠিকঠাক হতো, এরকমটা বলছি। তো একার সংসারে তো আর এটা বললে চলবে না গো, 10টা পর্যন্ত তো আর ঘুমোতে পারবো না বলো। তোমার দাদাভাই বলবে হ্যাঁ আমি টিফিনটা করে নেবো, এরকমটা বলবে, কিন্তু এটা সম্ভব না। কেন বলো তো, ওই যে ও না খেয়ে গেলে ওর আবার অসুবিধা হয়, তো ও এক মুঠো ভাত খেয়ে যাবে, তারপর খাওয়ার না শুধু, তার একটা সংসারে তো অনেক অনেক কাজ থাকে বলো। 10টার সময় যদি আমি ঘুম থেকে উঠি, কখন রান্না বান্না হবে, কখন ঘর দোর ক্লিন হবে, বাইরের কাজ ঘরের কাজ অনেক কাজ থাকে, তারপর পুজো দেওয়ার ব্যাপার থাকে, মানে সকালবেলা উঠেও যেন সমস্ত কাজ বাজ করতে করতে 12টা বেজে যায়। তবে আজকে কাজ বাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, মানে দেরি করে ঘুম থেকে উঠলো না শীতের ছোটোবেলাতে আমি কিন্তু সমস্ত কাজে একদম বুদ্ধি খাটিয়ে করছি বলে আমার সমস্ত কাজ বাজ একদম কম সময়ের মধ্যে কিন্তু করতে পারবো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কিছু জিনিসপত্র পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে স্টিলের র্যাকটাও পরিষ্কার করে নিলাম, স্টিলের র্যাক বলছি, প্লাস্টিকের র্যাকটা পরিষ্কার করে নিয়েছি। আর এই প্লাস্টিকের র্যাকটা না তোমার দাদাভাইয়ের দোকানেই ছিল, দোকান থেকে আনা হয়েছে। একটা পা না কোথায় মনে হয় পড়ে টরে গিয়েছে, পাটা তো আর খুঁজে পাচ্ছি না। তারপর পা না থাকলে তো এটা হবেই না, আমাদের যেরকম পা কোনো কিছু যদি পায়েতে হয় না দেখবে আমাদের হাঁটা চলা বদ্ধ। তো এরকম এই যে স্টিলের, আরে আবার দেখো স্টিলের বলছি, ওই যে প্লাস্টিকের একটা চারটা পা থাকে, তো একটা পা না ওই যে পালাটা কাঠের ইয়েটা দেখতে পাচ্ছ ওইটার সাথে পাটা, তো এটা তো নেই। তারপর আমি কি করলাম, ভারী যে মলটগুলো হয় ওইগুলোকে পেঁচিয়ে দিয়ে একদম ব্ল্যাক টিউব দিয়ে আঠা মারে একদম একটা পা বানিয়ে দিয়েছি। যাক, আমার র্যাকটা কিন্তু আজকে অনেক বছর ধরে মানে ঠিকঠাকভাবেই কিন্তু আছে, যতই ধোয়া দিয়ে পরিষ্কার করি না কেন তারপরও আমার পাটা যে বানিয়ে দিয়েছি না একদম ঠিকঠাক আছে, তার জন্য জিনিসটা কাজেও লেগে গেল। আমি যদি মানে ভাবতাম যে না এটা তো লাগানো যাবে না, বসানো যাবে না, ফেলে দিই, তাহলে দেখো আমি কিন্তু এই জিনিসপত্রগুলো রাখতে পারতাম না। তাই জন্য মাথায় না একটু মাঝে মধ্যে একটু বুদ্ধি খাটাতে লাগে। তো সেই জন্য ওই যে আলাদা করে পাটা বানিয়ে দিয়ে কিন্তু আমি এটার মধ্যে সুন্দর জিনিসপত্র রাখতে পারছি, আর দেখাও যাচ্ছে না কিন্তু কোন জায়গাটার মধ্যে এটা করলাম। যাই হোক, তারপর দরজাটা মুছে এদিকে এখন চলে আসলাম বাটটা হতে মানে হয়েছে না দেখতে। তো বাটটা আমি হালকা জাল দিয়ে কিন্তু আমি এই কাজগুলো করছিলাম।
তো এদিকে আমার ভাতও হয়ে গেছে। এবারে ভাতের ফ্যানটা না ঝরে নিচ্ছি। কালকে ভাতটা একটু অনেকটা ফুটিয়ে নিয়েছিলাম, ভাতের জল আর ভাতটা না একদম পুরো লেগে গিয়েছিল, মানে লেগে গিয়েছিল বলতে কি, মানে কি বলবো, মানে একদম নরম নরম হয়ে গিয়েছিল, বেশি আবার লাগেনি যে একদম একটা যাও ভাত এরকমটা হয়নি আজকে। তাই জন্য একটু ঝরঝরে ভাত হবে, তাই জন্য একটু আগে থেকে না নামিয়ে নিলাম। চালটা একটু শক্ত থাকাতেই নামিয়ে নিয়েছি, তাহলে ভাতের ওই যে গরম বাফেই কিন্তু মানে ভাতটা সেদ্ধ হয়ে যাবে তাই। তো এদিকে দেখো এবারে মাছের যে ওই যে মাছের না মানে ওই যে ডিম দিয়ে ভাত ভাজি করবো, তার জন্য এখানে আবার চারখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো আমার লাগবে। বাসি ভাত দিয়ে কিন্তু ওই যে ডিম ভাজি মানে করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এমনিতে তো গরমকাল হলে বাসি ভাতের মধ্যে একটু জল দিয়ে নিলে পান্তা ভাত খাওয়া মানে খেতেও ভালো লাগে, কিন্তু এখন তো আবার শীতকাল, পান্তা ভাত খেলে আবার একদম শরীরে ধরে যাবে। এমনিতেই নাক গলা কান নিয়ে যেন পারছি না, তোমাদের দাদাভাইয়েরও একই অবস্থা ঠান্ডার জন্য। তো তাই জন্য ওই যে ভাতটাকে ভাজি করে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে কালকে আবার পাঁচফোড়ন নিয়ে এসেছিলাম। পাঁচফোড়ন বলতে এখানে মেথি, তারপর কালো জিরে, গোয়ামুড়ি, তো এগুলো মানে আনিয়েছিলাম। তো এবারে এগুলোকে না একসাথে মিক্সড করে নিচ্ছি। তো ভালো করে চালনির মধ্যে এগুলোকে মিক্সড করে একটু চেলে নেব। এদিকে দেখো আবার চিকন জিরাও দিয়ে দিলাম। বলে তো পাঁচফোড়ন, কিন্তু এখানে তো দিয়েছি চার রকম। তো আরেকটা কোথায় গেল বলো তো, কোথায় গেল আরেকটা? যাই হোক বলতে পারছি না আমিও আরেকটা কোথায় গেল। তো এদিকে দেখো সবগুলো একসাথে মিক্সড করে নিয়ে তারপর একটু চেলে নিয়েছি। আর যেহেতু এখানটায় মাটি ফেলা হচ্ছে তাই জন্য আমি আর এগুলো না বের করে আর দিলাম না, একটু রোদটা ভালো করে উঠুক, ওই সাইডটা দিয়ে না হয় দেবো। আর এদিকে দেখো এবার আমি আমার কাপড়গুলোকে একটু মেলে দিয়ে দিচ্ছি। এই যে ড্রেস ফ্রেসগুলো এখন যদি মেলে না দেই এগুলো শুকাবে না। বললাম না সকালে ধুয়েছি মানে ভিজিয়েছিলাম, তো ওগুলো আবার তোমাদের দাদাভাই আমাকে ওই কেচে দিয়েছে। এমনিতে নতুন কাপড়ে, আর আমার নাইটিটা পরার নাইটি ছিল। আর ওই যে ড্রেস ফ্রেসগুলো এগুলো কিন্তু আমাদের ওই যে বাড়ি থেকে এসেছিলাম, বললাম ধুলোবালি যেগুলো পরে এসেছিলাম, তো এগুলো ধোয়াধুয়ি করা হয়েছে, তাই জন্য সকালে ভিজিয়েছি, কালকে আর ভিজাইনি। কারণ নতুন কাপড় চোপড় যদি আগের দিন ভিজিয়ে রাখি না, ওগুলোর একদম কালার পুরো নষ্ট হয়ে যায়। তাই জন্য সকালে ভিজিয়ে একদম 1 ঘন্টা মতো রেখে তারপরে কিন্তু এগুলো কাঁচা হয়েছে। তো যাই হোক এগুলো এদিকে শুকিয়ে যাক, পরে না আমি যেহেতু পরে বয়সটা দিচ্ছি তাই তোমাদেরকে বলছি। এখানে তো দিয়েছিলাম কিন্তু দাদারা এসে তো এখানে আমার মাটি ফেলছে, তো তাই জন্য না এগুলো আবার পরে গিয়ে ছাদে দিয়ে আসলাম, কারণ এখানে ওরা আবার আসা যাওয়া করতে গেলে ওদের অসুবিধা হচ্ছিলো। তো তাই আমি সেটা ভেবে সমস্ত কাপড় চোপড় নিয়ে মানে ছাদে দিয়ে আসলাম। আর এদিকে এসে দেখো এবার আমি এখন মাছ ভাজিগুলো করে নিচ্ছি, ওই যে সকালের খাওয়ার জন্য মাছ ভাজি করে নিচ্ছি। আর এদিকে দুপুরে তো আবার তরকারি হবে, তো মাছটা ভাজি করেই করব। আর এদিকে কিন্তু আমার ভাত ভাজিটা হয়ে গেছে, ওটা তোমাদের সাথে শেয়ার করার কথা ভুলে গেছি। তারপরে এই যে মাছগুলো একদম খুন্তির মধ্যে নিয়ে তারপর গিয়ে দিচ্ছি, তেল ছিটকে এসে যদি আবার পরে। তো মাছটা দিকে ভাজি হতে হতে এদিকে দেখছি নুনের কোটায় নুনটা একটু কম হয়ে আছে, তো নুনটা মানে ইয়ে করে রাখলাম। তারপর এদিকে আমার ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, এই যে দেখো।
তো ঘরটা ঝাড় দিয়ে নিলেই বলতে পারো, আর এদিকে রান্নাটা শেষ করে নিতে পারলে বেশ, তো রান্নাও হয়ে যাবে। মাঝখানে আবার আমি কিন্তু তরকারি পাতিও কেটে নিয়েছি, ওইটাও তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো এবারে এখন যেহেতু কাটাকুটির কোনো ঝামেলা নেই, আর পুরো ঘর তো ক্লিনও করে নিয়েছি, শুধু এবার রান্নাটা করব। তো এখন আমার নিচে পড়ার মতো কোনো মানে ইয়ে নেই, তো তাই জন্য ভাবলাম যে না, ঘরটা একটু ঝাড়ে দিয়ে নিই। আর এদিকে এখন তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দেবো। তো ভাবছি আমিও খাওয়া দাওয়াটা করে নেবো, যেহেতু ভাত ভাজিটা হয়ে গেছে, ওইটা আবার ঠান্ডা হলে না ভালো লাগবে না। আগের দিনের বাসি ভাত তো যদিও আমি একদম গরম করে একদম ভাতটার সাথে ডিমটার সাথে ফ্রাই করে নিয়েছিলাম। তো এদিকে দেখো, এদিকে আমার মাছের ঝোলও রান্না হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, বাথরুমে গিয়ে আবার ও বাথরুমটা পরিষ্কার করেছিল, তো তাই জন্য তোমাদের দাদাভাই যেহেতু আসেনি, তাই আমি এদিকে মাছের ঝোলটাও নামিয়ে এই যে দেখো গ্যাসটা এবারে পরিষ্কার করে নিচ্ছি। আর বললাম না আজকে লেট করে উঠলেও না, ওই যে আজকে ইয়ে করলাম তোমার ওই যে মানে উঠেই একদম মানে ওই ঘরটা একটু গুছিয়ে, পুরো ঘর গুছাইনি, একদম এই ঘরে এসেই একদম ঝটপট করে কাজগুলো করে নিচ্ছিলাম, তাই জন্য আমার কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখন মনে হয় ঘড়িতে আমার ঠিক এরকম 9টা 20-র মতো মনে হয় বাজছে। তো এদিকে দেখো এই যে এবারে আমি এদিকে এখন আমাদের জন্য ভাত আর ডিম ভাজি নিয়ে নিলাম, আর এদিকে সাথে মাছ ভাজিও নিয়েছি, পরে আবার একটা কিন্তু কাঁচা লঙ্কাও নিয়েছি। নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই ঘরটা এসে একটু গুছালাম, বেডরুমটা একটু গুছিয়ে তারপর বাইরে গিয়ে একটুখানি কাজ করেছিলাম। তো করে এবারে দেখো স্নান করে চলে আসলাম। আজকে তো বৃহস্পতিবার, মা লক্ষ্মীর আবার ঘটও বসাবো, তো বাসন কুসন একদম মেজে ঘষে এনে ওই যে দেখো ওই উপরে রাখলাম। আর এদিকে এখন পুরো জায়গাটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি। এই জায়গাটা না ঠিকঠাক করতে লাগবে, জানো তো ইঁদুরের উপদ্রব এত পরিমাণে বেড়েছে, আমার রান্নাঘরে তো আলু টালু আর রাখছে না খেয়ে, এইরকম যা পরিমাণে জিনিসপত্রের দাম, তার উপর যদি ইঁদুরে এরকমটা করে পুরোটা তো খাবে না, এই যে একটা একটা করে নিয়ে যাবে, অর্ধেকটা খেয়ে ফেলে দেবে বাকিটা, তাহলে বুঝো কীরকমটা লাগে। আর ঠাকুরের জায়গাটাও আমার মনে হচ্ছে মানে একটু ইয়ে করে রেখেছে, ওই যে কটুকাটির মুখটুকগুলো না এরকম এদিক সেদিক ফেলে রেখেছে। তো তাই ভাবলাম যে এই জায়গাটা একদিন আমার একটু ঠিকঠাক করতে লাগবে। তো যাক, আজকে এখন আর ইয়ে করবো না, এখন আগে ঠাকুরের পুজোটা আমি দিয়ে নিই। তো এদিকে ঠাকুরের ইয়েটা মুছে এই যে দেখো মা লক্ষ্মীর কিন্তু এখানে আমি ঘটও বসিয়ে দিলাম। আজকে আবার গাছ থেকে কয়েকটা গাঁদা ফুলও নিয়ে আসলাম, বাড়িতে তো এখন একদমই ফুল নেই, ছিঁড়ে ছিঁড়ে ফুল গিয়ে না পুজো দিতে হচ্ছে। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট, বাসনটা মেজে এনে এবারে দেখো চুলের জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। মাথা যন্ত্রণার ভয়ে এখন যেন ভয় লাগে চুল ভিজাতে, তো চুল না ভিজালে আবার আমার ঘুমও আসে না, তাই জন্য চুলটাকে ভালো করে একটু ইয়ে করে নিচ্ছি। আর দেখো শীতকালের বেলায় এই যে রোদ এখনও কিন্তু নেই, এখন ঘড়িতে কয়টা বাজে বলো তো, সেই 12:30 মতো বাজছে, তারপরেও দেখো রোদের দেখা নেই। আর এদিকে দেখো মাঝখানে একটু রোদ দিয়েছিল, তারপর এখন দেখছি আবার রোদটা যেন চলে যাচ্ছে। আর এদিকে দেখলেই মাটিটা যে ফেলা হচ্ছে এখানে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই সেদিন ক্যাপসিকামের চারা এনেছিল পাঁচখানা, তো এখান থেকে আবার একটা আমাদের বাড়িতে দিয়ে দিয়েছি, আর চারখানা রেখেছি আমি লাগিয়ে দেবো। তো মাটি যেহেতু ফেলা হচ্ছে, ভাবলাম মাটিটা ফেলা হোক, তারপর গিয়ে আমি এগুলো লাগিয়ে দেবো। তাই এগুলোর মধ্যে একটু জল ছিটে দিয়ে নিচ্ছি, গাছগুলো যেন তাজা থাকে। গাছে তো জলটা দিয়ে নিয়ে তারপর এবারে গিয়ে আমি রেস্ট করবো, এখন তো আর কোনো কাজ নেই, তো এবারে রেস্ট করবো আর একটু মোবাইল ঘাঁটবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি, কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।